ভারতীয় সংবিধানের তৃতীয় অংশের অন্তর্গত মৌলিক অধিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সাধারণভাবে নাগরিকদের অধিকার সমূহের মধ্যে যেগুলি ব্যক্তিত্ব বিকাশের পক্ষে একান্ত অপরিহার্য সেগুলিকেই মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস বলা হয়। ভারতীয় সংবিধানে মোট 6টি মৌলিক অধিকার আছে। সেগুলি হল সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার এবং সবশেষে সাংবিধানিক প্রতিপাদনের অধিকার। যে 6টি মৌলিক অধিকারের কথা বললাম সেই সমস্ত মৌলিক অধিকারগুলি ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বর্ণিত আছে সেগুলি সহ এর মধ্যে কি কি বলা হয়েছে সমস্ত বিষয় কিন্তু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো ধরনের স্কিপ ছাড়াই, তাহলেই খুব সহজেই এই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। 1 নম্বর, সাম্যের অধিকার। ভারতীয় সংবিধানের 14 থেকে 18 নম্বর ধারায় এই অধিকারটি বর্ণিত আছে। কোনো নাগরিককে জাতি, ধর্ম, লিঙ্গ, ভাষা এবং রাজ্যের ভিত্তিতে কোনো ভেদাভেদ করা চলবে না। 2 নম্বর যে অধিকারটি আছে সেটি হলো স্বাধীনতার অধিকার। ভারতীয় সংবিধানের 19 থেকে 22 নম্বর ধারায় এটি বর্ণিত আছে। এখানে বলা হয়েছে এই অধিকারে সবাইকে স্বাধীনভাবে কথা বলার, ভাষণ দেবার, নিজেদের মতো বিনিময়ের স্বাধীনতা দেওয়া হয়েছে। সকল নাগরিক দেশের যে কোনো অংশে স্বাধীনভাবে যাতায়াত করতে পারবে, দেশের যে কোনো অংশে বসবাস করার স্বাধীনতা থাকবে এবং এখানে এও বলা হয়েছে স্বাধীনভাবে পয়সা রোজগার এবং খরচ করার অধিকার থাকবে। 3 নম্বর, শোষণের বিরুদ্ধে অধিকার। ভারতীয় সংবিধানের 23 থেকে 24 নম্বর ধারায় এটি বর্ণিত আছে। এখানে বলা হয়েছে 14 বছরের কম বয়সী কোনো বাচ্চাকে কোনো কারখানায় বা খনি বা ঝুঁকিপূর্ণ কাজে লাগানো যাবে না। কোনো মানুষকে কেনা বেচা অর্থাৎ কৃতদাসে পরিণত করা যাবে না। কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করানো যাবে না। বিনা পারিশ্রমিকে কাউকে বেগার খাটানো যাবে না। এখানে এও বলা হয়েছে শোষণকে ঘোর অপরাধ মান্য করা হয়, অতএব এখানে কোনোভাবে কোনো মানুষের ওপরে অত্যাচার বা শোষণ করা যাবে না। 4 নম্বর, ধর্মীয় স্বাধীনতার অধিকার। ভারতীয় সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম মানা বা পালন করার স্বাধীনতা আছে। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ধর্ম গ্রহণের জন্য কোনোভাবে জোর জবরদস্তি বা বাধ্য করবে না। 5 নম্বর, সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার। ভারতীয় সংবিধানে 29 থেকে 30 নম্বর ধারায় বলা হয়েছে ভারতবাসী হিসেবে প্রত্যেককে তাদের নিজের নিজের যে সমস্ত ভাষা আছে, অর্থাৎ নিজের রাজ্যের যে সমস্ত ভাষা আছে সেই ভাষাতেই পড়া এবং লেখার সমান অধিকার দেওয়া হয়েছে। 6 নম্বর ধারা এবং মৌলিক অধিকারের মধ্যে সবথেকে শেষ ধারা সাংবিধানিক প্রতিপাদনের অধিকার। ভারতীয় সংবিধানের 32 নম্বর ধারায় বলা হয়েছে সরকার অথবা কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির অধিকার ছিনিয়ে নিতে পারবে না। আইন ভঙ্গ করা যাবে না, কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কোনো ব্যক্তি কোনো অপরাধ সংগঠিত করলে তার বিরুদ্ধে একের বেশি মকদ্দমা করা যাবে না। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে ভারতীয় সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারগুলি ছিল সমস্ত অধিকারগুলির ধারা নম্বর সহ বিস্তারিত আলোচনা করা হলো। তার সঙ্গে এও বলা উচিত, মূল ভারতীয় সংবিধানে 7 প্রকারের মৌলিক অধিকার উল্লেখ থাকলেও 1978 খ্রিস্টাব্দের 44তম সংশোধনী দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। অতএব 1978-এর আগে এখানে কিন্তু 7টি মৌলিক অধিকার ছিল। এখন বর্তমানে যে সম্পত্তির অধিকারটি আছে সেটি একদমই বাদ পড়ে গিয়েছে। অর্থাৎ বর্তমানে আমাদের ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকার আছে। তো আজকের এই প্রতিবেদনে এইটুকুই। দেখা হচ্ছে আরো অন্য কোনো ইন্টারেস্টিং প্রতিবেদনের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন।